প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে সপ্তাহ শুরুতে কিছু এক্সক্লুসিভ খবর আপডেট উঠে আসছে। একেবারে দোল হোলির দিনে অত্যন্ত বড় একটি খবর আপডেট আপার প্রাইমারি থেকে। সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া একটি অভিশপ্ত নিয়োগ প্রক্রিয়া হয়ে যাচ্ছে। ঐতিহাসিক নিয়োগ প্রক্রিয়া থেকে কার্যত একটি অভিশপ্ত নিয়োগ প্রক্রিয়ার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। রংহীন আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা নিয়োগের অপেক্ষায় বসে থাকতে থাকতে বয়সের একেবারে শেষের দোরগোড়ায় এসে পৌঁছাচ্ছেন তারা। নিয়োগ কবে পাবেন, এই প্রশ্ন ঘুরে ফিরে উঠে আসছে বারংবার। যে চিত্র আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন তা নিষ্পৃহ যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের। তারা চাইছেন দ্রুত নিয়োগ হোক, কিন্তু বয়স থেমে থাকছে না। একটা একটা করে দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে। চারশো সত্তরতম দিনের কাছাকাছি হয়ে যাচ্ছে। দীর্ঘ বঞ্চনা অপেক্ষায় অতিবাহিত হচ্ছে এই দিনগুলি। তৎসত্ত্বেও নিয়োগ সংক্রান্ত কোনো নির্দেশিকা বা বার্তা বা অর্ডার এখনও পর্যন্ত উঠে আসেনি। সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের মধ্যে দিয়ে চলছে। অবশ্যই অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ধারাবাহিক অনির্দিষ্টকালীন অবস্থান বিক্ষোভ সমাবেশ চলছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের, যা নয় নয় করে চারশো সত্তরতম দিনে পদার্পণ করছে। তৎসত্ত্বেও একজনও যোগ্য বঞ্চিত চাকরিপ্রার্থী এখনও পর্যন্ত কিন্তু স্কুলে পৌঁছাতে পারেননি। একটি যন্ত্রণা বুকের মধ্যে রয়েছে। কাউন্সেলিং সম্পন্ন করেও স্কুল যাওয়ার অপেক্ষায় এই নিরীহ নিষ্পৃহ মুখগুলি কিন্তু চেয়ে রয়েছে নির্বিকারভাবে। অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের বিভিন্ন উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। তারা কিন্তু হাল ছেড়ে দেননি। জয়নিং তারা পাবেনি নির্দিষ্ট একটা সময়, কিন্তু বয়স তো থেমে থাকছে না, সময়ও থেমে থাকছে না। তবে এই রঙিন বসন্ত তাদের কাছে সম্পূর্ণ রঙহীন হয়ে গিয়েছে, কারণ স্কুল বাছাই করার পরেও এইভাবে বাড়ি বসে থাকতে তারা কিন্তু চান না। তারা চান শিক্ষার্থীদের মাঝখানে চলে যেতে, স্কুলে গিয়ে পঠন পাঠনের সঙ্গে যুক্ত হতে। যোগ্য হয়েও তারা কিন্তু আজও বঞ্চিত। ইন্টারভিউ দিয়েছেন, সমস্ত প্রসেস কমপ্লিট করেছেন, তৎসত্ত্বেও তারা কিন্তু স্কুল বাছাই করে বাড়িতে বসে রয়েছেন। এর থেকে যন্ত্রণার আর কি হতে পারে? অন্যদিকে মেধা তালিকায় এসেও ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন চাকরি প্রার্থীরা। অবশ্যই এই ধারাবাহিক অনির্দিষ্টকালীন অবস্থান বিক্ষোভ সমাবেশ তাদের চলবে এবং তা ধারাবাহিকভাবেই চলবে। তবে তাদের মঞ্চ থেকে বিশেষ কিছু বার্তা অবশ্যই দেওয়া হয়। সেইগুলি হচ্ছে যে জয়নিং প্রসেসকে কমপ্লিট করতে হবে, পাশাপাশি সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান সহ ধারাবাহিক কাউন্সিলিং কিন্তু চালিয়ে নিয়ে যেতে হবে এবং ধাপে ধাপে সম্পূর্ণ প্রসেসটিকে কমপ্লিট করতে হবে। কিন্তু দুঃখের বিষয় যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি বর্তমানে এপ্রিল মাসের দীর্ঘ একটি লং ডিউরেশন ডেটে কিন্তু নেক্সট হিয়ারিংয়ে চলে গিয়েছে, সতেরোই এপ্রিল। সেই পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। অর্থাৎ চাকরি জীবন থেকে একটু একটু করে বয়স কমছে, অন্যদিকে জীবনের বয়স কিন্তু বেড়েই চলেছে। কবে তার স্কুল যাবেন প্রশ্ন উঠছে। এই রঙিন বসন্তের দিনে তারা আজ রংহীন। রংহীন আপার প্রাইমারি নিয়োগ কবে নিয়োগ পাবেন, এই প্রশ্ন বারংবার উঠে আসছে চাকরি প্রার্থীদের মনে। বন্ধুরা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে অবশ্যই আপনাদের মাঝখানে শেয়ার করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।